বন্ধুরা, আমরা প্রত্যেকটি ভিডিও সূচনার আগে প্রতিদিন তোমাদের আমাদের এই চ্যানেলে স্বাগত জানিয়ে সূচনা করি, কিন্তু এই মুহূর্তে তোমাদের স্বাগত জানানোর আর কোনো আমাদের মুখে ভাষা নেই। কারণ তোমরা দেখেছো দুদিনব্যাপী psc একটি পরীক্ষা কন্ডাক্ট করেছে, অর্থাৎ food S I পরীক্ষা কন্ডাক্ট করেছে। সেই food S I পরীক্ষায় কি হয়েছে না হয়েছে, সেটা কি পরীক্ষা হয়েছে না দুদিন ব্যাপী psc আমাদের সাথে একটা নাটকবাজি করলো, তা আমরা কিন্তু ভালোভাবে বুঝে উঠতে পারছি না। দুদিন ব্যাপী ছয়টি শিফটের মাধ্যমে তারা তাদের এই পরীক্ষাটি সংগঠিত করেছে। কিন্তু এই পরীক্ষাটি দিয়ে যারা একজন প্রকৃতি মেধাবী ছাত্র বা ছাত্রী, যারা তাদের সামর্থ্য অনুযায়ী যার যতটুকু পারার সে ততটুকু পরীক্ষায় প্রশ্নপত্র করে এসেছে, অর্থাৎ তার সেরাটা দিয়ে সে কিন্তু তার পরীক্ষাটি দিয়ে এসেছে, কিন্তু দিয়েও তার ভালো হয়েও পরীক্ষাটি কোনো চা সৎ চাকরি প্রার্থী কিন্তু খুশি নয়। তার কারণ একটাই, তোমরা সকলেই জানো, যেটা আমরা আগেও বুঝলাম যে psc এটা আমাদের সাথে কি নাটকবাজি করলো না সত্যিকারের পরীক্ষা হলো। আমরা কি দেখছি, psc নিয়ম করলো যে food S I পরীক্ষার প্রশ্নপত্র কোনো ছাত্রছাত্রী বাড়ি নিয়ে আসতে পারবে না। তাহলে আমরা বাড়িতে এসেই দেখি বিভিন্ন সামাজিক মাধ্যমে হয় তার ফটো নয় তার পিডিএফ ঘোরাঘুরি করছে। তাহলে এই মুহূর্তে এসে একজন চাকরি প্রার্থী, তার সৎ একজন গরিব চাকরি প্রার্থী, সে ছেলে কিংবা মেয়ে হতে পারে, সে কিভাবে সে খুশি হতে পারে যে আমরা যে সারা বছর পরিশ্রম করে পড়াশোনা করে প্রত্যেকটা অফলাইন কোচিং, অনলাইন কোচিং, বিভিন্ন মাধ্যমে কোচিং, বিভিন্ন বইপত্র কিনে এত খাটনি করে তারপরে আমরা ফলটা কি পাচ্ছি, আমরা লাস্টে আমাদের ফল কিন্তু শূন্য। তোমরা তো সকলেই ইতিহাস পড়ো, তোমরা একটা উক্তির সাথে কিন্তু সবাই পরিচিত যে গোপালকৃষ্ণ গোখলে তিনি কিন্তু বলেছিলেন যে বাংলা আজকে যেটা ভাবে সারা ভারতবর্ষ পরবর্তী দিনে সেই কথাটা ভাবে। তাহলে কি এক্ষেত্রেও এটা মিলে যাচ্ছে? বাংলা কি ভারতবর্ষের সামনে পথ প্রদর্শক হিসাবে কাজ করবে যে পরীক্ষায় কিভাবে দুর্নীতি করতে হয়? আমি সেটার কথা বাদিয়ে দিছিলাম যে অন্যান্য রাজ্যে দুর্নীতি হয় না, হ্যাঁ হয়, কিন্তু বাংলায় অর্থাৎ আমাদের পশ্চিম বাংলায় কবে একটা স্বচ্ছ নিয়োগ হয়েছিল, কতদিন আগে স্বচ্ছ নিয়োগটা হয়েছিল তা আমরা মনে করতে পারছি না। কারণ বিগত কয়েক বছরে যতগুলো আমরা পরীক্ষা দেখতে পারছিলাম, দু তিন বছরের মধ্যে যতগুলো পরীক্ষা আমরা দেখতে পারলাম, প্রত্যেকটা বেশিরভাগ পরীক্ষার প্রশ্নপত্র আমরা বাড়িতে এসে দেখি যে সামাজিক মাধ্যমে নাকি আগেই সেটা ঘোরাঘুরি করছে। তাহলে একটা চাকরি প্রার্থী কি আশা নিয়ে বা কি লক্ষ্য করে পড়াশোনাটা করবে?
কালকে একজন ছাত্র, আমাদের ছাত্র একটা বলল যে এভাবে পড়ে আর কি হবে, ইউটিউবে কোচিং করে কি হবে, অফলাইনে কোচিং করে কি হবে, বই কিনে আর কি হবে, এখন কোথায় দালাল আছে সেই দালাল খুঁজতে হবে, ভালো শিক্ষক খুঁজে লাভ নেই, ভালো বই খুঁজে লাভ নেই, ভালো একটা চ্যানেল খুঁজে লাভ নেই, এখন হচ্ছে কোথায় ভালো দালাল আছে যার মাধ্যমে আমি চাকরিটা দ্রুত পেতে পারি, সেরকম একজন দালাল খুঁজতে হবে। তাহলে এই কথাগুলো কখন আসে একজন চাকরি প্রার্থীর? যখন সে খুব হতাশা হয়, তখন তার মন থেকে এই কথাগুলো বেরিয়ে আসে। তাহলে আর কি বলবো তোমাদের, বলার কোনো ভাষা নেই। তোমরা সকলেই জানো ডাব্লিউবিপিএসসি অভিযানের জন্য কিন্তু ছাত্রছাত্রীরা প্রস্তুতি নিচ্ছে। তোমরা সকলেই সেই অভিযানে যুক্ত হওয়ার চেষ্টা করবে। যদিও বা যুক্ত হতে না পারো, তোমরা যে ইমেল, ইমেলের মাধ্যমে psc কে তোমরা তোমাদের অভিযোগটি জানাও যে এই পরীক্ষা কিন্তু বাতিল করতে হবে, কারণ এভাবে কোনো পরীক্ষা হতে পারে না। তোমরা এর আগেও হয়তো খবরের মাধ্যমে শুনেছ, উত্তরপ্রদেশেও পুলিশ নিয়োগ পরীক্ষায় কিন্তু এরকম হয়েছিল। তারপর সেই পরীক্ষা কিন্তু উত্তরপ্রদেশ বাতিল করতে বাধ্য হয়েছিল। তোমাদেরও psc কে বাধ্য করতে হবে এই পরীক্ষাটি যেন বাতিল করা হয়, কারণ এভাবে কোনো পরীক্ষা হতে পারে না। স্টুডেন্টরা আগে থেকেই প্রশ্নপত্র পেয়ে যাচ্ছে, সবার কথা বলছি না আমরা, যারা দুর্নীতি করার সাথে যুক্ত সেই রকম স্টুডেন্টরা হয় মোবাইল নিয়ে চলে যাচ্ছে বা হচ্ছে প্রশ্নপত্রে খাতায় লিখে নিয়ে চলে যাচ্ছে। এসব কি হচ্ছে পশ্চিমবঙ্গে? আমরা কি একটা স্বচ্ছ নিয়োগ বা স্বচ্ছ পরীক্ষা আমরা আশা করতে পারি না psc র পক্ষ থেকে? তোমরা আপনারা আমাদের প্রশ্নপত্র বাড়িতে আনতে দিচ্ছেন না, ভালো কথা, কিন্তু তাহলে মোবাইলে কি করে আসছে প্রশ্নপত্রগুলো? আমাদের এটাই দাবি যে তারা যেন এই পরীক্ষা নিয়ে বিবেচনা করে এবং ছাত্রছাত্রীদের কথা, সৎ ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে তারা যেন পুনরায় আবার পরীক্ষাটা সম্পন্ন করে এবং পরীক্ষাটি একদিনে সম্পন্ন করে। তার জন্যই তোমরা সবাই ইমেলের মাধ্যমে psc কে জাগানোর চেষ্টা করো। জাগানোর কথা এই কারণেই বললাম, আমাদের মনে হচ্ছে psc ঘুমিয়ে আছে, তার জন্যই আমরা জাগানোর কথাটা বললাম। তাহলে psc পরীক্ষায় কি কি দাবিটা তোমাদের থাকবে সেই দাবিটা আমরা তোমাদের বলে দিচ্ছি, বা তোমরা সকলেই জানো কি কি দাবি নিয়ে তোমরা আন্দোলনটা করবে বা কি কি দাবি নিয়ে তোমরা ইমেলটা করবে psc কে, তোমরা সকলেই জানো। তবু আমরা আর আরেকবার বলে দিচ্ছি তোমাদের প্রধান প্রধান দাবি কি হতে পারে, তোমরা দেখে নাও। যে আমাদের প্রধান দাবিটা সেটা হচ্ছে food SI পরীক্ষা বাতিল করতে হবে। এভাবে কোনো স্বচ্ছ পরীক্ষা, একটা ভালো পরীক্ষা হতে পারে না যে প্রশ্নপত্র আনতে দিচ্ছে না তারপরেও মোবাইলে মোবাইলে প্রশ্নপত্র ঘুরছে, এরকমভাবে হতে পারে না। তাহলে প্রথম দাবিটাই হচ্ছে আমাদের পরীক্ষা বাতিল করতে হবে, food SI পরীক্ষা। দুই নাম্বারটা থাকবে যে পরীক্ষা বাতিল হওয়ার ছয় মাসের মধ্যে স্বচ্ছভাবে পরীক্ষা নিতে হবে আমাদের, স্বচ্ছভাবে, অবশ্যই স্বচ্ছভাবে পরীক্ষা নিতে হবে। ছয় মাসের মধ্যে অতি দ্রুততার সাথে পরীক্ষা নিতে হবে আমাদের।
তিন নম্বরে বলা হয়েছে পরীক্ষার পর ওএমআর শিটের কার্বন কপি এবং প্রশ্নপত্র দিতে হবে। তোমরা সকলেই জানো, অনেকেই হয়তো তোমরা মাদ্রাসা পরীক্ষা দিয়েছো, টেট পরীক্ষা দিয়েছো, সেখানেও যে দুর্নীতি হয়নি সেটা পরের কথা, হোক বা না হোক, কিন্তু সেখানে তোমরা সকলেই জানো যে কার্বন কপি নিয়ে আসতে দিচ্ছিল। সেরকমভাবে psc কে কার্বন কপি নেওয়ার জন্য অনুমতি দিতে হবে, কার্বন কপি রাখতে হবে তোমাদের ওএমআর শিটের সাথে, এটাও আমাদের দাবি থাকতে হবে। পরে বলা হচ্ছে যে কোনো একদিন পরীক্ষার ব্যবস্থা করতে হবে। এই দু তিন দিন ব্যাপী এই নাটকবাজি চলবে না, যে কোনো একদিন আমাদের পরীক্ষাটা সংগঠিত করতে হবে এবং একই টাইমে করতে হবে। আর আমরা দেখছিলাম psc ছয়টা শিফট হয়েছে টোটাল, তার মধ্যে পঞ্চাশটা করে জিকে প্রশ্ন। টোটাল প্রশ্ন যদি আমরা হিসাব করি ছয়টা শিফটে পাঁচ ছয় তিরিশ, অর্থাৎ তিনশোটি প্রশ্ন। মনে হচ্ছিল যে তারা তিনশোটি প্রশ্ন মনে হয় ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, কারেন্ট অ্যাফেয়ার্স সব মিলে তারা খুঁজে পাচ্ছিল না। একই প্রশ্ন বারবার রিপিট হচ্ছে, বারবার রিপিট হচ্ছে, এটা কেন হবে? এটা কিন্তু তাদের নজর দিতে হবে। তাছাড়াও আরও বলা হচ্ছে এক্সামের দিন কড়া গার্ডের ব্যবস্থা করতে হবে। এখন আমাদের কড়া গার্ড দিচ্ছেন, একটা বেল্ট পর্যন্ত খুলতে যেতে বলছেন, টাকাগুলো দেখাতে বলছেন, টাকার ভিতরে নকল আছে কি না, আর কেউ মোবাইল নিয়ে বসে পরীক্ষা দিচ্ছে, এটা তো হতে পারে না। সবাইকে সমানভাবে দেখতে হবে। তাছাড়া psc র সমস্ত পরীক্ষার জন্য এই ব্যবস্থা চালু, অর্থাৎ psc র যত পরীক্ষা হবে, ফুড এসআই হোক, ডাব্লিউবিসিএস হোক, যত পরীক্ষা psc কন্ডাক্ট করবে সমস্ত পরীক্ষায় একই নিয়ম চালু করতে হবে যে পরীক্ষার ওএমআরে হচ্ছে তোমাদের কার্বন কপি থাকতে হবে, একদিনে পরীক্ষা নিতে হবে, তাড়াতাড়ি দ্রুত নিয়োগ দিতে হবে। সমস্ত কিছু নিয়েই কিন্তু psc অভিযানের কথা সাধারণ ছাত্রছাত্রীরা ভাবছে, সাধারণ যোগ্য ছাত্রছাত্রীরা ভাবছে। তোমরা সবাই মিলে সেই অভিযানটাকে সফল করবে। যারা সশরীরে উপস্থিত থাকতে পারবে না তারা অবশ্যই তোমাদের মেল করে psc কে জানানোর চেষ্টা করবে তোমাদের অভিযোগগুলো। ধন্যবাদ। আর আশা করবি আশা করি তোমরা এই psc অভিযান সেটা সফল করবে। ধন্যবাদ।